হিন্দু মুসলমান মিলিয়া বাউল গানার মুর্শিদি গাইতাম ও ভাই, মিলিয়া বাউল গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর হাইজে কাটাইতাম ও ভাই, আগে কি সুন্দর হাইজে কাটাইতাম। আব্বার ঘর খাইতাম হতে হতে আইতাম, আব্বার ঘর খাইতাম হতে হতে আইতাম। সন্ধ্যা হইলে আমরা রেডি খেলাইতাম ও ভাই, সন্ধ্যা হইলে আমরা রেডি খেলাইতাম। আগে কি সুন্দর হাইজে কাটাইতাম ও ভাই, আগে কি সুন্দর হাইজে কাটাইতাম। হাঞ্জে ভাত খাইতাম বস্তা লই ঘুমাইতাম, হাঞ্জে ভাত খাইতাম বস্তা লই ঘুমাইতাম। শেষ রাত উঠি মানুষের গাছের তাল টুয়াইতাম ও ভাই, শেষ রাত উঠি মানুষের গাছের তাল টুয়াইতাম। আগে কি সুন্দর হাইজে কাটাইতাম ও ভাই, আগে কি সুন্দর হাইজে কাটাইতাম। বর্ষা হইলে আন্তা বইয়াইতাম, বৈশা মাছ দি আরামে খাইতাম। বর্ষা হইলে আন্তা বইয়াইতাম, বৈশা মাছ দি আরামে খাইতাম। নিজের আন্তা চাইতাম যাই মানসিটি চাইতাম ও ভাই, নিজের আন্তা চাইতাম যাই মানসিটি চাইতাম। আগে কি সুন্দর হাইজে কাটাইতাম ভাই, আগে কি সুন্দর হাইজে কাটাইতাম। স্কুল দিছে হইতাম যাইতাম, স্কুল দিছে হইতাম যাইতাম। শতানে মিস কল দেয় মার্বল খেলাইতাম ও ভাই, শতানে মিস কল দেয় মার্বল খেলাইতাম। আগে কি সুন্দর হাইজে কাটাইতাম ও ভাই, আগে কি সুন্দর হাইজে কাটাইতাম। তিন চারজন মিলিতাম সেমাই কিনিতাম, তিন চারজন মিলিতাম সেমাই কিনিতাম। মানুষের কাছে রই দি সিন্নি খাইতাম ও ভাই, মানুষের কাছে রই দি সিন্নি খাইতাম। আগে কি সুন্দর হাইজে কাটাইতাম ও ভাই, আগে কি সুন্দর হাইজে কাটাইতাম। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, যদি আমার এই গান ভালো ভালো লাগে আমাকে রাইত করিয়েন।
আপনি কি চোর নি?
মানে সুর কিতা আয় কইছি নি,
আপনি চোর নি? তো আপনি গানে গানে পরিচয় দিলেন না আপনি চোর।
আয় কইছি আমি মোহাম্মদ ইউসুফ আলী
মানুষের আনতা আপনি চুরি করে লই যেতেন মাছ, মানুষের রই আপনি চুরি করে খাইয়ে লাইতেন, মানুষের তাল গাছের তাল হাইতেন।
না যাইলে। আর এটা তো একটা,
আপনি প্রত্যেকটা গানের মধ্যে প্রত্যেকটা কলিতে কইছেন আপনি চোর।
আরে ভাই আপনি তো এটা বুঝলে ভুল বলছেন। আমি এটা একটা সন্ধ্যে গান বলেছি, মানছি সুর আয় ভালো আছি
আপনি গান কই মানুষের শিখিয়ে দিছেন কেন?
কত মানছে। আরে সালাম আল কিতে আনে বুঝো যে আরে অ্যারেস্ট করিয়েন না ভাই, আরে অ্যারেস্ট করিয়ে, আরে অ্যারেস্ট করিয়েন না
আপনি গান কই মানুষের শিখিয়ে দিছেন কেমনে কেমনে চুরি করেন লাগবো? এ স্যার বাদ জানেননি আপনি যে আইসেন গান করতেন বাদ জানেননি?
ভাই, অর্ধেক জানে অর্ধেক জানে না, কারণ
সেদিন সেদিন মহিলা একটা দেখলাম মানে লগে, এটা কে?
মহিলা না তো লেডিস।
লেডিস নি?
আর আনের আগেরটা জানেন নি, নতুন মহিলা আড়েন দে।
আর কি বলে আর গান করতে
যেটা একটা এক।